আজকের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আউটসোসিং নীতিমালার পরিপ্রেক্ষিতে নিয়োগ হওয়া সত্ত্বেও একটি অধিদপ্তরের অফিস সহায়করা যেভাবে রাজস্ব খাতে আসলো সেই বিষয়ে আলোচনা করব। আউটসোসিং নীতিমালা দুই হাজার আঠারো হচ্ছে অস্থায়ী ভিত্তিতে চুক্তিভিত্তিক নিয়োগ, যেখানে সরকার তাদের প্রয়োজনের সময় নির্দিষ্ট মেয়াদে আউটসোসিং পদ্ধতিতে জনবল নিয়োগ দেওয়া হয়। আউটসোসিং প্রক্রিয়া সেবা গ্রহণের ক্ষেত্রে অনুসরণীয় বিষয়াবলীর মধ্যে প্রথমটি হচ্ছে আউটসোসিং প্রক্রিয়া সেবা গ্রহণের ক্ষেত্রে কোনো পদ সৃষ্টির প্রয়োজন হবে না এবং কোনো পদের বিপরীতেও এই সেবা ক্রয় করা যাবে না। কিন্তু সম্প্রতি কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের আউটসোসিং নীতিমালা দুই হাজার আট এর আলোকে গত ছয় তিন দুই হাজার আঠারো খ্রিস্টাব্দ তারিখে নিয়োগকৃত ডিআইএফই এর অফিস সহায়ক একশো তেরোটি পদে চুক্তির মেয়াদ পাঁচ তিন দুই হাজার একুশ খ্রিস্টাব্দ তারিখে শেষ হওয়ার দুই মাস পূর্বে আউটসোসিং নীতিমালা দুই হাজার আঠারো অনুযায়ী উক্ত অফিস সহায়ক পদগুলো রাজস্ব খাতে স্থানান্তরপূর্বক সরাসরি নিয়োগ প্রদানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য উপসচিব জনাব Dil Afroza Begum মহাপরিদর্শক কলকারখানা ও পরিদর্শন অধিদপ্তরকে অনুরোধ করেন। এটি আউটসোসিং নীতিমালার আলোকে নিয়োগ হওয়া সত্ত্বেও যে রাজস্ব খাতে যাওয়া যায় তার একটি বিরাট উদাহরণ হতে পারে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর এরকম ভিডিওর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।